রাস্তা কই, সোজাই যাই। সর্ষে খেতে আমার খুব ভালো লাগে। রাস্তা কই, এই তো। আল্লাহ, কি অনেক সুন্দর। আমার বাবার বাড়ি গ্রামে। আচ্ছা আচ্ছা, বাবার বাড়ি আপনার গ্রামে। হ্যাঁ, এখানে কোনো আওয়াজ নেই, এই জন্য সকালবেলায় চলে এসেছিলাম এখানে। এইসব জায়গায় এলে না একটু নস্টালজিক হয়ে যায়। সব কথা লাইভে নাই বললাম। হ্যাঁ, কি একটা গার্লস ফিলিং কি এসছে, গার্লস ফিলিং ব্লগ। হুম, সামনে নদী পড়ে গেল। কই নদী পড়েনি এখনো। হুম, দেখছেন, এসে গেছি, এসে গেছি, সেই গ্রামে এসে গেছি। হ্যাঁ, একদম আলাদাই ভাইব এখানে, সত্যি বলতে একদম অন্যরকম লাগে, মন ফ্রেশ হয়ে যায় সারাদিনে না, ক্লান্তি দূর হয়ে যায় এখানে আসলে। দেখছেন কত সরিষা বাগান, আর সরিষা ক্ষেতটা যেন আলাদা করেই টানে। মারুফ ভাইও কি সুন্দর করে সব ইয়ে তুলে নিয়ে এসছে গ্রামের সব ভিডিও, দেখছিলাম একটা ভিডিওতে। মারুফ ভাইয়া একটু পরে যাবো বুক ফেয়ারে, সামিয়া থেকো, আচ্ছা থেকো, একটু পরেই যাবো বুক ফেয়ারে। সে আরেকটা বাগান আছে ওদিকে, ওটাতে ঘুরে আসি। ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, ভালোই ঠান্ডা পড়ছে।
ওই এখানে একটা ক্রিকেট মাঠ আছে ছোট্ট, ওখানে আমরা খেলতে আসতাম ছোটবেলায়। এখন আর যাবো না ওদিকে, এই যে ঘুরে চলে যাবো, এক্ষুনি আজান দেবে। হুম, ওরে বাবা, কে কে যাবেন বলুন? এতে যাবেন? কি বলে কি বলে ওই বুক ফেয়ার দেখতে যাবেন? তাহলে একটু পরেই যাব, আর ওই দশ মিনিট পরে, দশ পনেরো মিনিট পরেই চলে যাব বুক ফেয়ার দেখতে। এই দূরে ওই বাগানটা দেখা যাচ্ছে, এইখানে অনেক আম বাগান, লিচু বাগান, অনেক কিছু আছে। ওইখান থেকে লিচু চুরি করে এনে আর এইখানে এসে খেতাম মজা করে করে। আমাদের আম বাগান আছে, আমাদের আম ভালো লাগতো না, ওদের আম চুরি করে খেতে হেভি লাগতো, আমাদের আম টেস্ট পেতাম না। হুম, তো অন্যের জিনিস চুরি করে এসব টপ সিক্রেট বলতে ভীষণ মজা লাগতো। কি মজা, হাওয়া ধরবে কেন নিজের গাছে আমার সেগুলো ভাল লাগে না, হ্যাঁ অন্যের গাছের আম ভাল লাগছে। ছোটবেলায় কে বোঝাবে আমাদেরকে। ওরে বাবা, দাঁড়ান তো, এটা একটা ভিডিও বানিয়ে নি। সেদিন দেখছিলাম একটা কি।